মহান মে দিবস পালনে রাজধানীতে জড়ো হয়েছিলেন নানা শ্রেণী পেশার মানুষ। বিভিন্ন রাজনৈতিক দল ও সাংস্কৃতিক সংগঠনের দলীয় কর্মসূচির পাশাপাশি রাজধানীর খেটে খাওয়া মানুষেরাও অধিকার আদায়ের এই লড়াইয়ে সংহতি প্রকাশ করতে নেমেছিলেন রাজপথে।
মে দিবস শ্রমিকদের ছুটির দিন। নয়াপল্টনে ছিল জাতীয়তাবাদী শ্রমিকদের সমাবেশ। পেশায় রিকশাচালক, কিন্তু এদিন আর প্যাডেল ঠেলতে রাজি নন তিনি। এসেছেন মেহনতি মানুষের অধিকার আদায়ের সংগ্রামে অংশ নিতে। শ্রমিক মালিক সুসম্পর্ক নীতি আদর্শ বজায় রেখে দেশের কলকারখানায় উৎপাদন ব্যবস্থা অব্যাহত রাখার অঙ্গীকার নিয়ে দিবসটি পালিত হয়েছে। এবছর দিবসের প্রতিপাদ্য শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে।
যাতে শ্রমিকরা ন্যায্য মূল্যটা পায় এবং কি তাদের কর্মসংস্থানটা তৈরি করতে পারি আমরা।
ছাত্র হিসেবে আমরা শ্রমিকদের পাশে দাঁড়াতে এসেছি, আমরা যেন তাদের পাশে থাকতে পারি।
ঐতিহাসিক শ্রমিক দিবসে আমরা শ্রমিকদের প্রতি সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে আজকে শ্রমিক দিবসকে সফল করার জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি।
দিবসটি শ্রমিকের হলেও তা পালনে অংশ নেন ব্যবসায়ী, শিক্ষক, শিক্ষার্থী সহ সকলে।
দৈনিক ৮ ঘন্টার উপরে যে অতিরিক্ত ডিউটিটা মালিক পক্ষের উচিত হবে তাদের ন্যায্য অতিরিক্ত ওভারটাইমটা সময় মতো দিয়ে দেওয়া।
শ্রমিক দিবসটা আসলে যে কাদের জন্য, এটা যদি দেশের সবাই ভাবতো, যে জানতো যে আসলে শ্রমিকটা কিসের জন্য, তাহলে আসলে শ্রমিকরা যে কষ্ট করতে যে কষ্টটা থাকতো না।
শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ে শুধু এই একদিনই নয়, প্রতিদিন সোচ্চার হবে সবাই, এমনটাই প্রত্যাশা সমাজের সচেতন নাগরিকদের। সোহাগ আহমেদ, দীপ্ত সংবাদ, ঢাকা।